বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি একটু ছোট ছোট বুদ্ধি খাটিয়ে করি, কাজগুলো যেরকম জলের মতো সহজ হয়ে যাবে, সেই সঙ্গে আমরা নিজেদের জন্যও কিছুটা হলেও কিন্তু সময় বের করতে পারবো। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটি tips তোমাদের অনেক কাজে লাগবে। চলো তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি, আমরা মহিলারা তো সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘরে নানা রকম কাজ করতে হয়, রান্না করা, সবজি কাটা, মশলা বাটা। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যখন লঙ্কা কাটি বা লঙ্কা বাটি শিলনোড়ায়, বিশেষ করে দেখা যায় যে আমাদের হাত লঙ্কার কারণে প্রচণ্ড পরিমাণে জ্বালা করতে থাকে। তখন আমরা সাবান কিংবা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ার পরেও দেখা যায় জ্বালাটা একেবারেই কমতে চায় না। তা তোমাদের ক্ষেত্রেও যদি এরকম সমস্যার মধ্যে পড়ো তোমরা, আমাদের প্রত্যেকের রান্নাঘরে কিন্তু আলু থাকে। একটি আলু তোমরা এইভাবে টুকরো করে কেটে নেবে। আলুর যে রস আছে না, আলুর রস কিন্তু জ্বালা পড়া দূর করতে ভীষণ সাহায্য করে। যেখানে তোমাদের লঙ্কা লাগার কারণে জ্বালা করছে সেই জায়গায় সঙ্গে সঙ্গে তোমরা আলু এইভাবে কেটে রসটা লাগিয়ে দেবে, মুহূর্তের মধ্যে তোমাদের জ্বালা পোড়া কমে যাবে। ছোট্ট tips ভীষণ উপকারী, অবশ্যই অ্যাপ্লাই করে দেখো, আশা করছি কাজে লাগবে। পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু এই ধরনের শাঁখা কিংবা আমরা গোল্ড জুয়েলারি পরে থাকি, চুড়ি হোক যে কোনো কিছু হোক, কিন্তু আমরা যখন সারাদিনের কাজকর্ম করি এই সোনার জিনিস হোক চুড়ির মধ্যে কিন্তু নোংরা জমে যায়, আর এগুলো দেখতে ভীষণ বাজে লাগে নোংরা হয়ে গেলে। তা আমরা যদি সোনার দোকানে পরিষ্কার করতে দিই অনেকটা টাকাও খরচা হয়। আমাদের বাড়িতে তো প্রত্যেকেরই টুথপেস্ট থাকে। টুথপেস্ট দেখো এখানে শাঁখার মধ্যে আমি এই সোনার মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। টুথপেস্ট কিন্তু শাঁখা এবং সোনার জিনিস পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। ঘরোয়া এই পদ্ধতিতে তোমরা অবশ্যই একবার যে কোনো সোনার জিনিস হোক শাঁখা হোক পরিষ্কার করে দেখো, দারুণ ফল পাবে। এরপর তোমরা যদি হাতে সময় থাকে পাঁচ মিনিটের জন্য এটাকে এইভাবে লাগিয়ে আঙুলের সাহায্যে রেখে দেবে, আর হাতে সময় না থাকলে সঙ্গে সঙ্গে কাজটি করে নিতে পারো, কিন্তু আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর একটি পুরনো ব্রাশ নিয়ে নিয়েছি, টুথব্রাশের সাহায্যে আমি এখানে কয়েক সেকেন্ড শাঁখাটাকে ডলে নেব, তাহলেই শাঁখাটার মধ্যে যে নোংরা রয়েছে কিংবা সোনার ডিজাইনের খাঁচে খাঁচে যে নোংরাগুলো জমে সেগুলো কিন্তু টুথপেস্টের কারণে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। আমাদের অনেকটা সময়ও ঘষাঘষি করার কোনো প্রয়োজন নেই। এবার চলো আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে কেমন পরিষ্কার হলো। জল দিয়ে ধোয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছ শাঁখাটা কিন্তু আগের তুলনায় অনেকটা পরিষ্কার হয়ে গেছে, এমনকি নতুনের মতো চকচক করছে। তোমরাও কিন্তু এই পদ্ধতিটি অ্যাপ্লাই করতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। মাছ আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু আমরা যখন বাজার থেকে মাছগুলো কিনে নিয়ে আসি, ধুতে যাই, দেখা যায় মাছের যে বিজল পদার্থটা থাকে সেই বিজল পদার্থটা কিন্তু সহজে যেতে চায় না। এর ফলে অনেকক্ষণ ধরে আমাদের মাছটা ধুতে লাগে। আর সকালবেলায় ব্যস্ততার মাঝে কিংবা অফিসে যদি যাওয়ার থাকে তখন কিন্তু আমাদের এই কাজটি খুবই মুশকিল বলে মনে হয়। তাই আমরা যখনই মাছ ধোবো তখন মাছের মধ্যে যদি এক দু চামচ নুন এইভাবে খুব ভালো করে একটু মাখিয়ে নিয়ে চটকে নিই, তাহলে মাছের যে বিজল পদার্থটা বা লাল ভাব আছে সেটা কিন্তু খুব সহজেই চলে যাবে। এমনকি তারপর মাছটাকে আমরা দু তিনবার যদি জল দিয়ে ধুই, মাছটার মধ্যে কিন্তু কোনো রকম বিজল পদার্থ বা লাল জল বের হবে না, একেবারে মাছটা পরিষ্কার হয়ে যাবে কম সময়ের মধ্যে। ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে দেখো বন্ধুরা, আশা করছি তোমাদেরও কাজে আসবে। দেখো মাছটা আমি ধুয়ে নিয়েছি, কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি আরও একটি ছোট্ট tips আমি অ্যাপ্লাই করব। আমরা যখনই মাছ কিংবা মাংস ধুই, আমাদের হাত থেকে কিন্তু একটা আষ্টে গন্ধ বের হতে থাকে। আমরা কি করি, সাবান দিয়ে হাতটা ধুয়ে নিই, কিন্তু বাসন মাজা, সবজি কাটা, মাছ ধোয়া প্রত্যেকবার যদি আমরা সাবান হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে থাকি, হাতটাও রুক্ষ শুষ্ক হয়ে যায়, আর বারবার হাত না ধুলেও হাত থেকে বাজে গন্ধ বের হতে থাকে। বিশেষ করে বাড়িতে থাকলে কোনো ব্যাপার না, অফিস টফিসে যাওয়ার হলে কিন্তু খুবই সমস্যার ব্যাপার হয়ে দাঁড়ায় এই গন্ধটা। তাই গন্ধটা, মাছের এই আষ্টে গন্ধটা কিভাবে আমরা দূর করতে পারবো? আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু সকালে চা খাওয়া হয়। চা খাওয়ার পর যে চা পাতাটা থাকে এটাকে ফেলে না দিয়ে আমরা ছোট ছোট কাজে লাগাতে পারি। মাছ ধোয়ার পর কিংবা মাংস ধোয়ার পর এই চা পাতাটা দিয়ে যদি হাতটাকে খুব ভালো করে একটু ডলে নিই, তাহলে কিন্তু দুটো কাজ হবে। হাতে যদি কোনো ট্যান থাকে সেই ট্যান রিমুভ করতে সাহায্য করে চা পাতা, তাছাড়াও হাতের ডেড স্কিন দূর করবে, বাজে দুর্গন্ধ দূর করতে সাহায্য করবে, হাতও রুক্ষ শুষ্ক হবে না। এইভাবে কয়েক সেকেন্ড একটু ডলে নেওয়ার পর হাতটাকে আমি তোমাদের ধুয়েও দেখাচ্ছি যে কতটা সুন্দর হাতটা আমার পরিষ্কার হলো। তাহলে এই ছোট ছোট টিপসগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো।
পরবর্তী টিপসটি তাহলে চলো দেখে নিই। চা কম বেশি আমরা প্রত্যেকেই খাই, কিন্তু চা কফি খাওয়ার পর আমাদের এই কাপগুলো দীর্ঘদিন ব্যবহার করতে করতে কাপের মধ্যেও দেখা যায় একটা হলদে দাগ পড়ে যায়, এমনকি কাপগুলো থেকে
বাজে একটি গন্ধ বের হতে থাকে। যতই আমরা সাবান লিকুইড দিয়ে ধুই না কেন সেই গন্ধটা কিন্তু যেতে চায় না। তাই কিভাবে এই গন্ধটা দূর করতে পারবো, এমনকি কাপের ভেতর যে লালচে একটা স্পট পড়ে যায় সেটাকেও দূর করতে পারবো, এর জন্য একটি পাত্রের মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে আমি দিয়ে দেব এক ঢাকনা বা এক চামচ মতো হোয়াইট ভিনিগার। দেখো, তারপর আমাদের বাড়িতে যে নিউজ পেপার বা খবরের কাগজ থাকে না, সেই খবরের কাগজ এখানে আমি ছোট ছোট টুকরো করে ছিঁড়ে এই মিশ্রণের মধ্যে দেখো এইভাবে দিয়ে নিচ্ছি। এরপর যে ভেজানো খবরের কাগজের টুকরোগুলো আমাদের যে কাপ রয়েছে কাপের মধ্যে এইভাবে আমি অল্প অল্প করে খবরের কাগজের টুকরো দেব। তারপর যে জল আর ভিনিগারের মিশ্রণটা তৈরি করে রেখেছি এর মধ্যে দিয়ে এই কাপগুলোকে আমি দশ মিনিটের জন্য এইভাবেই রেখে দেব। দশ মিনিট রাখার কারণে এর মধ্যে যে একটা হলদেটে স্পট পড়ে গেছে সেটা তুলতে সাহায্য হবে, কারণ আমরা ভিজিয়ে রাখলে খুব সহজে ভিনিগারের কারণে সেটা উঠে যাবে। আর পেপার কি করবে, বাজে দুর্গন্ধটাকে অ্যাবজর্ব করে নেবে। দশ মিনিট পর এইভাবে হাতের আঙুলের সাহায্যে পেপার দিয়ে একটুখানি ডলে নিলেই কিন্তু যে হলদেটে একটা ভাব চলে আসে সেটা চলে যাবে। আর যে আমাদের পেপারটা রয়েছে আর ভিনিগারের মিশ্রণটা, এটাকেও ফেলবো না, এটাকে একটি কাজে লাগাবো, তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। এবার আমি কাপগুলোকে নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখো কাপের ভেতরটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, আর বাজে কিন্তু কোনো গন্ধও নেই। আমাদের বাড়িতে তো প্রত্যেকেই জলের বোতল আমরা ব্যবহার করি জল খাওয়ার জন্য, কিন্তু এই বোতলগুলোতেও দেখা যায় বাজে একটি গন্ধ হয়ে যায়, এমনকি বোতলের ভেতরেও কিন্তু নোংরা পড়ে। তাই এই বোতলগুলোকে কিন্তু আমরা যদি এইভাবে হোয়াইট যে হোয়াইট ভিনিগারের একটি মিশ্রণ আর খবরের কাগজ এই বোতলের ভেতর ঢুকিয়ে একটুখানি ঝাঁকিয়ে নিই, তাহলেও কিন্তু এই বোতলগুলোকে খুব সহজে আমরা পরিষ্কার করতে পারি। শুধু পরিষ্কারই নয়, বোতলের ভেতরে যে একটি গন্ধ হয় সেই গন্ধটাও কিন্তু দূর করতে পারি। এইভাবে কয়েক সেকেন্ড একটু ঝাঁকালেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যদি তোমাদের বোতলের ভেতরের দিকটা একেবারে তলার দিকটাও নোংরা জমে যায়, তাহলেও কিন্তু তোমরা এই টিপসটি অ্যাপ্লাই করতে পারো। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু বেলুন থাকে। বেলুন দিয়ে দেখো আমরা এখানে আমার বোতলের মুখটা বড় বলে তাই আমি বেলুন ইউজ করছি। তোমাদের বোতলের মুখ যদি ছোট হয় তাহলে চামচ কিংবা খুন্তির যে হ্যান্ডেলটা সেটাও ইউজ করে এইভাবে বোতলের নিচের দিকটা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারো। এতে কিন্তু তোমাদের বোতলগুলো অল্প সময়ের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে আর কোথাও নোংরা জমে থাকবে না। আর তারপর আমি বোতলটাকে ধুয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হলো দেখো। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বাঁধাকপি কম বেশি আমরা প্রত্যেকেই খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় বাঁধাকপি আমরা দুটো তিনটে কিনে নিয়ে আসি, ফ্রিজের মধ্যে হয়তো রেখে দিই, কিন্তু পাঁচ ছয় দিন পরেই বাঁধাকপিগুলো কিন্তু ভেতর থেকে পচতে শুরু করে, ভালো থাকে না। বিশেষ করে বাঁধাকপির যে এই যে অংশটা আছে যেখানে ডান্ডিটা আমরা বাদ দিয়ে দিই, এই ডান্ডির অংশই থেকে কিন্তু ভেতরে পচতে শুরু করে, এমনকি পুরো বাঁধাকপিটাই আমাদের ফেলে দিতে লাগে। তাই কি করলে বাঁধাকপিটা আমরা ফ্রিজের মধ্যে দশ থেকে পনেরো দিন রেখে দিতে পারবো, বাঁধাকপিটাও পচবে না, ফ্রেশ থাকবে। এর জন্য সবার প্রথমে আমাদের যেটা করতে হবে, একটি ছুরি নিয়ে নিতে হবে। ছুরির সাহায্যে বাঁধাকপির যে ডান্ডিটার অংশটা আছে না, এই অংশটাকে গোল করে বের করে নিতে হবে। তারপর আমি নিয়ে নেব হলুদ। রান্নায় যে হলুদ আমরা ব্যবহার করি সেই হলুদ আমি নিয়ে নিয়েছি। হলুদ এর ভেতরটা আমি দিয়ে দেব। তারপর একটু পেপার নিয়ে আমি পেপারটাকে হালকা করে ভিজিয়ে নিয়ে এই পেপারটা এর ভেতরে ঢুকিয়ে দেব। এইভাবে যদি আমরা ফ্রিজের মধ্যে পনেরো দিনও বাঁধাকপিটা রেখে দিই, বাঁধাকপিটা কিন্তু নষ্ট হবে না, একেবারে ফ্রেশ থাকবে। আশা করছি এই ছোট টিপসটি তোমাদের অনেক কাজে লাগবে। চলো পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। বাঁধাকপি কাটতে গেলে কম বেশি আমাদের প্রত্যেকেরই কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। বাঁধাকপির যে একটা করে পাতা বা পাট আছে অনেক সময় খুলে যায়, বা হাত দিয়ে যারা নতুন সবজি টবজি কাটে হাত দিয়ে কাটতে গেলে হাতের আঙ্গুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ক্লিপগুলো আমরা ব্যবহার করি না, অবশ্যই ক্লিপটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু এটা খাবার জিনিস। তাই ধুয়ে নিয়ে ক্লিপটাকে এইভাবে বাঁধাকপিটাকে পিস পিস করে বাঁধাকপির মধ্যে ধরে নিতে হবে। তারপর দেখো এইভাবে যদি বাঁধাকপিটা আমরা ছুরি দিয়ে কাটতে থাকি তাহলে কিন্তু যত খুশি তত আমরা ঝিরিঝিরি করে কাটতে পারবো, আমাদের হাতের আঙ্গুল কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। এমনকি বাঁধাকপি অনেক সময় যে খুলে খুলে যায়, ধরে রাখতে অসুবিধা হয়, সেই সব সমস্যাও হবে না। দেখো কত সহজেই কাটা ক্লিপের সাহায্যে আমি বাঁধাকপিটাকে ধরে কেটে নিতে পারছি। এই পদ্ধতিটি কিন্তু তোমরাও অ্যাপ্লাই করতে পারো।
এতে অল্প সময়ের মধ্যে তোমরা অনেকটা পরিমাণ বাঁধাকপি কেটে নিতে পারবে। আর যারা নতুন রান্নাঘরের কাজবাজ করছো বা সবজি কাটছো তাদের জন্য কিন্তু এই টিপসটি ভীষণ উপকারী। তাহলে এই ছোট ছোট টিপসগুলি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে একটি লাইক করো। পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের গ্রেটারগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় আদা গ্রেট করি বা যে কোনো কিছু গ্রেট করার পর হয়তো আমরা ঠিকমতো ধুই না, অনেক সময় সেগুলো লেগে যায়, এমনকি ধীরে ধীরে একটা হলদেটে ভাব চলে আসে আর দাগ হয়ে যায়। আর অনেক সময় দেখা যায় ধারটাও কমে যায়। তাই খুব সহজেই দাগও দূর করতে পারবো কি করে আর গ্রেটারের ধারটাও কি করে দিয়ে নিতে পারবো। এর জন্য আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণ টমেটো সস আর নুন। এবার আমাদের বাড়িতে যে ফয়েল পেপার থাকে বা যে কোনো পুরনো ফয়েল পেপার, এইভাবে গোল বলের মতো করে নুন আর টমেটো সসটাকে দিয়ে এইভাবে যদি ফয়েল পেপারটাকে গ্রেট করতে থাকি তাহলে কিন্তু যে গ্রেটারের ধারটা চলে গেছে সেটাও ফিরে আসবে, আর যে হলদেটে একটা দাগ চলে আসে নানা রকম কিছু গ্রেট করার কারণে সেই দাগটিও কিন্তু চলে যাবে। অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমরা এই কাজটি করে ফেলতে পারবে। নতুন কোনো গ্রেটার তোমাদের কেনার কোনো প্রয়োজনই পড়বে না। দেখো খুব সহজেই আমি পরিষ্কার করে নিলাম। এবার আমি তোমাদের জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি যে গ্রেটারটা আমার কতটা সুন্দর পরিষ্কার হলো।
টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো।